কি দিতে হবে তার সাথে টার্গেট।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনেস্টি বাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ঠিক আছে, কথা তো বলে গেছে, ও দিদির সাথে ডাইরেক্ট কথা বলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ, ও আমাকে কালকে আমার ওয়ার্ড অফিসে এসে বলছিল তোমার কাছে কালকে সকালে হয়তো যাবে।
হ্যাঁ, আপনার সাথে সকালে চলে আসবে।
হুম, কেন কালকে আমি ছিলাম না, কালকে আমি এইসব এই রক্তদান শিবির আছে না 14 তারিখ নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, মালা দি দেবাদা পিয়ারা কিনে দেবে। ববিতা আসতে পারবে না, ববিতা বললো আমাকে তো গঙ্গাসাগর যেতে হবে 14 তারিখ সকালবেলা বেরিয়ে যাবো আমি।
হ্যাঁ, আপনি টোটাল যে জমির প্রতি বলছেন সেটা একবার বলে দিন, তাহলে মাথায় রাখবে, তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। মনে কাজ ফিনিশ করতে তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেটটা নিয়ে নেবো, কত কি দিতে হবে তার সাথে টার্গেট।
আপনার যে আপনার রেডি করে তাহলে আপনাকে
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনেস্টি বাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না, ও অত আমার দরকার নেই, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
দিতে হবে। আচ্ছা, হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ,
তো কত? 80 টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে, ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, 80 করে।
80 টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না, একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা ছাদের, হ্যাঁ,
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা ছাদ হিসাব করে।
হ্যাঁ,
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ, হিসাব করলেই পাওয়া যাবে
হ্যাঁ, জমি তো 3 কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো বেরিয়ে এসে কম একটা বলছে, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে টোটাল টোটাল
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে।
ইন্টু 80, 88 হাজার, এটা একটা
হুম,
ওই তো,
ছাদে।
ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমার হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই টোটাল।
ঠিক আছে, তাহলে এখন
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ টোটাল 1 লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
ঠিক আছে দিদি, তাহলে আমি কাজ বাজ তাহলে মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি মধ্যে করে একটু বিক্রি হোক, তাহলে তারপর দিয়ে যাবো।
অন্তত কিছু 14 তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো পকেট খাই দিই, 2-4টে দিন আমাদের দিন, পৌষ মাসটা যাক, একটু বগি টগি ঢুকুক,
আচ্ছা ঠিক আছে।
যদি গাঁথনি করব।
আর ফোন করবো।